বন্ধুরা, 2022 সালে ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ পদে 6067 জন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল। এই পদে চাকরি পাওয়ার আশায় হাজার হাজার চাকরি প্রার্থী আবেদন করেছিলেন। প্রার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়েছিল। অনেকেই সেই উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশ নিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে 3 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত সেই মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়নি। এই দীর্ঘ প্রতীক্ষায় প্রার্থীরা ক্ষুব্ধ ও হতাশ। তারা বলছেন, এত বছর অপেক্ষার পরও যদি ফলাফল প্রকাশ না হয়, তাহলে তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাবে। গত 3 বছরে প্রার্থীরা বারবার দাবি তুলেছেন যেন মেধা তালিকা প্রকাশ করে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এমনকি মুখ্যমন্ত্রীকে তারা বিষয়টি অবহিত করেছেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটি অনুষ্ঠানে জানিয়েছেন, পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের বিষয়টি সরকারের নজরে রয়েছে এবং যথাসময়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তবে প্রার্থীদের দাবি, আর বিলম্ব নয়, এবার অবিলম্বে ফলাফল প্রকাশ করতে হবে এবং নিয়োগের চূড়ান্ত প্রক্রিয়া শেষ করতে হবে। এখন সবাই তাকিয়ে আছে সরকারের সিদ্ধান্তের দিকে। দেখা যাক কবে সেই প্রতীক্ষার অবসান হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই যারা স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching. Jai Hind, Jai Bharat.